নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 10 মার্চ সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 51 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 44 মিনিটে। তিথি শুক্লা পক্ষের একাদশী, নক্ষত্র পূষা। অভিজিৎ সময় 11টা বেজে 25 মিনিট থেকে 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 7 বেজে 20 মিনিট থেকে 8 বেজে 49 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 51 মিনিট থেকে 7টা বেজে 20 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল পারে। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। আচরণ ব্যবসায়িক উদ্যোগের জন্য আজ একটি ভালো দিন, তবে আপনার সীমা জানুন। কর্মক্ষেত্রে অন্যের পরামর্শে কান না দিয়ে নিজের সামর্থ্যের ওপর আস্থা রাখুন, ভালো ফল পাবেন। নতুন কিছু করার কথা ভাবতে পারেন। আপনি যদি সেলস এক্সিকিউটিভ রূপে কোন ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনি নিজের লক্ষ্যে পৌঁছনোর সুযোগ পাবেন। ভালো কাজ করুন এবং সিনিয়রদের থেকে স্বীকৃতি জিতে নিন। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি। হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? যারা আজ সংগ্রাম করছেন তারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আজ ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও বৃদ্ধি পাবে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেকরকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আইনজীবীদের জন্য আজ স্বস্তির দিন হবে। আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের খুব কমই আপনার কাজে সন্তুষ্ট, তারা কেউ কেউ আপনার প্রশংসা শুরু করেছে। তাই ভালো কাজ করে এই প্রশংসা বজায় রাখুন। এর ফলে আপনার পদোন্নতি হতে পারে বা আপনি কোন নতুন প্রজেক্ট পেতে পারেন। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন, আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন ছিল থেকে যাবে। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আশেপাশে বসবাসকারী কারো সাথে বন্ধুত্বের লক্ষণ রয়েছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনার প্রেমিকের সাথে দেখা হলে আপনার হৃদয় গলে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে।
ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। কর। আজ আপনি ব্যবসায় মার্কেটিং সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আজ আপনি অন্যের কাজ তৈরি করতে আপনার কাজকে পিছনে ফেলে দেবেন, তবে আপনাকে এটি করতে হবে না। আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্য। যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল, যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে যে আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে। এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য, শরীরে ভারসাম্যহীনতার ক্রমবর্ধমান কারণ খুঁজে বের করতে আমাদের মনোযোগ দিতে হবে। খেয়াল রাখুন, আজ কোথাও যাবার সময় আপনি বাহনটি ঠিকমতো চালান, কেননা আজ যে কোন রকম দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা আছে। যদি আজ আপনি বেশি ক্লান্ত থাকেন, তাহলে চেষ্টা করুন আজ যাতে গাড়ি না চালাতে হয়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। রাজনীতি, আপনি সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আজ আপনার জীবনসঙ্গী কোনো বিষয় নিয়ে আপনার ওপর রেগে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। আমদানি রপ্তানি ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন। এখন এই অচল সম্পত্তিজনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন, এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি উত্থান পতনে পূর্ণ হতে পারে।
আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে। আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হতে চলেছে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। পরিবারের কারণে আপনার সঙ্গীকে অবহেলা করবেন না। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সব সময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। কিছু লোককে তাদের ওজনের দিকে নজর রাখতে এবং অতিরিক্ত খাওয়া এড়াতে পরামর্শ দেওয়া হয়। আজ আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। প্রকৃতিপ্রেমী মানুষ আজ তাদের পুরো দিন বাগানে কাটাতে যাচ্ছে। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনার জীবনসঙ্গী খুব আদর করে কথা বলবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন।
ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তাহলে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যে যুবকরা চাকরি খুঁজছেন তারা আজ তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার জ্ঞান এবং বিচক্ষণতা দ্বারা গ্রহণ করা হয়েছে সিদ্ধান্তে সফলতা পাবেন। আপনি আপনার শত্রুদের আপনার উপর কর্তৃত্ব করতে দেবেন না, তবে তাদের পরাজিত করতে সফল হবেন। বিপরীত লিঙ্গের কেউ আপনার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে পারে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনের জন্য সময় ভালো যাবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ পরিস্থিতি ভালো থাকবে। আর্থিক স্তরে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করুন। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে।
পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য, ঘুম সংক্রান্ত সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সেই জিনিসগুলিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অপরিচিত লোকেদের সাথে জড়াবেন না, অন্যথায় পরিস্থিতি আরও বাড়তে পারে এবং আপনি নিজেও সমস্যায় পড়তে পারেন। আপনার স্ত্রী আপনাকে যে কোনো প্রয়োজনীয় জিনিস উপহার দিতে পারেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, এই দিনটি আপনার আর্থিক অবস্থার দিক থেকে একটি ভাল দিনে পরিণত হতে পারে। শস্য ও তৈলবীজ ব্যবসায়ীদের জন্য ব্যস্ত সময় কাটবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন কোনো কাজে অংশ নেবেন। সরকারি চাকরিজীবীরা কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপ পেতে পারেন। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হনের সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, তা না হলে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন।
পরিবার সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজেকে পরিবারের সাফল্যের সমাধান করতে দেখবেন। নিজের সমস্যার সমাধানের জন্য নিজের তীক্ষ্ণ চিন্তাধারা আর সঠিক নির্ণয় নেওয়ার ক্ষমতার ওপর নির্ভর করবে। সমস্ত সমস্যার জন্য হয়তো টেনশনের মধ্যে এসে যাবেন। ব্যবসা চাকরি, আজ একটি লাভজনক পরিস্থিতি রয়েছে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। যে কোনো বড় চুক্তি অবিলম্বে মনোযোগ প্রয়োজন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, আবহাওয়ার বিপরীতে খাবার খাওয়ার কারণে পেট সংক্রান্ত সমস্যা হতে পারে। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো। আজ যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। যে কোন ভারী বস্তু ওঠাতে বা মসৃণ জমির ওপর চলবার সময় অত্যন্ত সতর্কতার প্রয়োজন। আজ কোনোরকম আলস্য করবেন না, তাতে ভবিষ্যতে পরিণাম ভয়ঙ্কর হবে অন্যান্য দিনের তুলনায়। আপনি যে কোন কাজ ধৈর্য ধরে আর লক্ষ্য স্থির রেখে করলে তা আপনার জন্য মঙ্গলজনক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনি প্রায় যে কাউকে আপনার সাথে একমত করতে পারেন। একজন অসহায় মানুষকে সাহায্য করে আপনি খুশি হবেন। আপনার সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ থাকুন। আপনার চাহিদা এবং আপনার ইচ্ছা নিয়ে আলোচনা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের ভবিষ্যতের যোজনা তৈরি করার এইটা একটা ভালো সময়। আপনাদের মধ্যে যে লোকেরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন তাদের রণনীতিতে পরিবর্তন করতে হবে যাতে নিজের লক্ষ্যে সহজে পৌঁছতে পারে। এই সমস্ত কিছু করাবার জন্যে এর থেকে ভালো দিন আর হবে না। আপনার এই সঠিক নির্ণয় আপনার ভবিষ্যতের জন্যে শুভ ফলদায়ক হবে। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আপনার আত্মবিশ্বাসই আপনার সাফল্যের মাপকাঠি। নিজেকে একজন নেতা হিসাবে প্রতিষ্ঠিত করুন।
আপনি কাজে অবহেলা করে এর কাজ বাড়িয়েছেন, এখন এর ফলে আপনার মানসিক চাপও বেড়েছে। নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফলের লাভ ওঠান। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড ইত্যাদি এড়িয়ে চলুন। এটা আপনার চিন্তাশীল সময়, যার জন্য আপনার শরীরে প্রভাব পড়ছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি প্রয়োজনের অধিক নিজেকে অফিসের কাজে ব্যস্ত রেখেছেন। আজ চিন্তা কম করুন আর পর্যাপ্ত ঘুমোবার জন্য সময় বের করুন। আপনি নিজের মাথা তথা শরীরকে আরাম দিন, যাতে আপনি ভবিষ্যৎ দিনে নতুন স্ফূর্তির সাথে কাজ শুরু করতে পারেন। তাই আজ চিন্তা করবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। নিজেকে আজ উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। আপনি যদি আপনার মায়ের সেবা করার সুযোগ পান, তবে তা যেতে দেবেন না। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে প্রেম ভরা মুহূর্ত আসবে। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কে দূরত্ব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার বাজেটের চেয়ে বেশি জানতে হবে এবং কিছু নতুন পরিবর্তন করার প্রয়োজনীয়তা অনুভূত হবে। আপনি যন্ত্রপাতি এবং খাদ্য সম্পর্কিত ব্যবসায় চমৎকার চুক্তি পাবেন। ঋণে বিলম্বের কারণে কোনো সম্পত্তি নষ্ট হতে পারে। আপনি আপনার কাজ এবং পরিকল্পনা কিছু পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন। আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, প্রভাব দৃশ্যমান হবে। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। অধ্যয়নরত ব্যক্তিদের অন্য কাজে আটকা পড়া এড়াতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি প্রেমময় জীবনযাপন করেন তবে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে, সেই জন্যে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারের সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আজ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার পরিশ্রম অনুযায়ী অর্থ পাবেন, ঘটবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। খুব গুরুত্ব সহকারে ব্যবসা নিন। বস আজ ব্যক্তিগত চাকরি করছেন এমন ব্যক্তিদের প্রশংসা করবেন। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন, সাবধান থাকুন। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে আপনার স্বাস্থ্য আজ কিছুটা প্রভাবিত হতে পারে। আপনার বাকি স্বাস্থ্য ঠিক থাকবে। আপনার আহারের অভ্যাসটাকে একটু বদলান, কেননা এখন হল সেই সময় যখন আপনার শারীরিক উন্নতি হতে থাকবে। এটা হল সেই সময় যখন আপনার সুস্থ শরীর ও ব্যায়ামের ওপর নজর দিতে হবে। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাকে বরণ করতে শিখুন।